হ্যাঁ,
অনেকে হাঁস খামার যারা আছে তাদের হাঁসেকেও খাওয়ায়।
হাঁসেও খায়, হাঁসেও খড় খায়।
জি জি।
দর্শক বুঝতে পারতেছেন, হাঁস খড় খায়। এই যে এমন জিরো করে কাটছে দেখেন, এই যে এগুলো হাঁসে খায়। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক চলে আসলাম একটা খ্যাড় কাটা মেশিনের দোকানে। এখানে খড় কেটে দেওয়া হচ্ছে। কি কি সাইজ কাটা হয় ভাই এখানে? আপনি কোন কোন সাইজ কাটতেছেন?
একবার আমার এটা জিরো হয়।
জিরো।
জি।
জিরো থেকে আর কি বড় হয়?
বড় করা যাবে, দা খোলা গেলে খুললে বড় হবে।
বড় করা যায় খোলা গেলে। আচ্ছা যাই হোক, আপনার নামটা কি যেন?
তারিকুল ইসলাম, করমজিৎ।
তারিকুল ইসলাম। বাড়ি করমজিত গ্রাম। এটা কোন ইউনিয়ন, কোন থানার, কোন জেলার মধ্যে পড়ছে?
এটা বিনাইল ইউনিয়ন, বিরামপুর থানা, দিনাজপুর।
দিনাজপুর জেলা। আচ্ছা যাই হোক, তো আপনি এই যে খেয়াল কেটে দিচ্ছেন একেবারে জিরো সাইজ, যে একেবারে জিরো সাইজ, তো এই খড়গুলা আপনার হচ্ছে এগুলো কিসে কিসে খাবে এগুলো?
এখন এগুলা বিভিন্ন গরু ছাগল, এখন অনেকে হাঁস খামার যারা আছে তাদের হাঁসেকেও খাওয়ায়।
হ্যাঁ, হাঁসেও খায়, হাঁসেও খড় খায়।
জি জি।
দর্শক বুঝতে পারতেছেন, হাঁস খড় খায়। এই যে এমন জিরো করে কাটছে দেখেন, এই যে এগুলো হাঁসে খায়। চিন্তা করা যায়। এখন আমরা আচ্ছা ধান দিয়ে, গুঁড়া দিয়ে, খড় দিয়ে মেখে দিলে খায়।
ধান দিয়ে দিয়ে গুঁড়া দিয়ে মাখে দিলে খায় নাই। এখন তো আর ওই খাদ্যের দাম বেশি।
এটা কি কোন হাঁস খায়, পাতি হাঁস না রাজহাঁস?
পাতি হাঁস রাজহাঁস দুইটাই।
পাতি হাঁস রাজহাঁস দুটাই খায়।
জি।
তো দর্শক বুঝতে পারতেছেন, পাতি হাঁস এবং রাজহাঁস দুটাই খায়। তা আচ্ছা যাই হোক, আপনার এই খড়কাটা এই মেশিনটা আপনার এখানে স্থাপন করতে আপনার কেমন খরচা হয়েছে?
আমার এখানে লাইন টাইন নিতে আর কি ওই মেশিন সহ মেশিন 1 লাখ টাকা পড়ছে।
হুম হুম
আর লাইন টাইন আংশিক দিয়ে আমার প্রায় 1.5 লক্ষ টাকা পড়ে গেছে।
1.5 লক্ষ টাকা। এখন আপনার মাসিক আয় কেমন আসতেছে এখানে?
এখানে আমার আরও দুইটা মেশিন আছে, একটা অটো রাইস মিল আছে ধান ভাঙানোর জন্য, একটা ওয়াই মিল আছে। এই অ্যাভারেজ দেখা যায় 20-25 হাজার যায় আসে।
20-25 হাজার আসে মাসে সবগুলো মিলে।
জি।
তো যেহেতু এটা একবারে একটা গ্রাম অঞ্চল, একেবারে পাড়া গ্রাম, তো এখানে যদি মাসে 1.5 লাখ মানে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে যদি 20-25 হাজার টাকা ইনকাম আসে, তো মাশাআল্লাহ অনেক। তো আপনারা যে দেখতে পাচ্ছেন একেবারেই খড়গুলো কত ছোট করে কেটে দেওয়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি কি যারা খড় কেটে নিতে আসে
এটা আমার এরকম করে বিক্রি হয় এবং আমি নেট করে বিক্রি করি, ওখানে নেট করে বিক্রি করি, কেজি চুক্তি 20 টাকা কেজি বা গাবলা চুক্তি, যাই যেরকম নেয় ওই রকম করে।
নেট করে বিক্রি করেন, মানে নেট করে এগুলো চালে 20 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, যে যেমন নেই। ওটা কি আপনি খড় কিনে আলাদাভাবে করেন?
ওটা আমার কিনা থাকে খেয়ে, আমি ওটা কাটে সাইলেজ করে ওখানে নেট করে রাখে দিই, কাস্টমাররা আসে আমার কাছ থেকে নিয়ে যায়, বস্তা চুক্তি কেউ গাবলা।
নিয়ে যায়। আচ্ছা, আর যারা খড় নিয়ে আসে তাদের কেমন রাখেন?
তাদের 80 টাকা, 80 টাকা আটি, 80 টাকা নেই, 80 টাকা পন।
মানে 80 টাকা ফোন, মানে 100 আটি 100 টাকা।
জি না, 80 আটি
100 আটি যদি কেটে দেয় তাহলে 100 টাকা, একই তো হিসাব, তাই না?
100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
80টা যেহেতু 80 টাকা নিচ্ছেন, পার পিস 1 টাকা, তাই না?
100 আটি 100 টাকা।
তো দর্শক, এই হচ্ছে খড় কাটা মেশিন। আর অল্প পুঁজি দিয়ে, মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা আপনারাও করতে পারেন। মনে করেন এই ব্যবসা শুরু করলে মোটামুটি মাস ভাই কেমন ইনকাম আসতে পারে, এটা যদি কেউ শুরু করে, নতুন ভাবে শুরু করতে চায়?
নতুন অবস্থায় এখন কেউ যেদুর করে দেখা গেছে 15,000, প্রথম প্রথম তো আর লোক আসবে না, যখন চালু হবে
না, প্রথমে তো একটু প্রচার হতে একটু সময় লাগবে,
তখন অলরেডি তাদের একটাই বুঝতে পারবে ভালো মন্দটা।
তাই তো?
জি,
তাহলে নতুন যদি কেউ শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্য বলবো, যারা বেকার ভাই আছে তাদের জন্য ভালো একটা কাজের সংস্থা।
ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে এটা করলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, উনি এই খড়কাটা মেশিনের পাশাপাশি ওনার আরও দুইটা মেশিন আছে এখানে স্থাপন করা। একটা হচ্ছে অয়েল মিল আর একটা হচ্ছে অটো রাইস মিল।
রাইস মিল,
ওই অটো রাইস মিলে কি কি করা যায়?
ওখানে ভেজা চাল আটা করা যায় এবং ঝাল হলুদও করা যায়,
ও, মানে এক মেশিনে তিন প্রকারের, তিন ক্যাটাগরি আপনি গুঁড়া করতে পারেন।
3 ক্যাটাগরি। জি,
তো আচ্ছা, যাই হোক, এই যে এখানে এক ভাই খড় কেটে নিতে আসছে। ভাই, আপনি কি খড় কেটে নিতে আসছেন?
হ্যাঁ, খাইছি, খাই খাই হামলা করি দে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? হামলাকুড়ি থেকে। হামলাকুড়ি এখান থেকে কয় কিলো হবে?
বর্ডার এলাকা, বর্ডার।
একবারে বর্ডার তো। কয় কিলো হবে এখান থেকে?
2 কিলো।
2 কিলো না? আচ্ছা, তো আপনি কতগুলো আটি নিয়ে আসছিলেন?
2.5 পন।
2.5 পন। আচ্ছা, তো 2.5 পনে কয় বস্তা হলো?
এই তো 5-6টা হয়েছে।
5-6টা হয়েছে। এগুলো কাক খিলাবেন? গরু খিলাবেন না?
গরু গরু বকরি।
গরু, বকরি, হাঁস?
বড় বস্তা
না, হাঁস খেলে না।
হাঁস নাই, তাহলে গরু আর বকরি।
না।
গরু আর ছাগল। তাহলে এই খেয়াড় আপনারা কতদিন ধরে এভাবে কেটে নিয়ে যান?
এই
সারা বছর।
সারা বছর।
হ্যাঁ,
তো এই যে 2.5 পন আড়ি নিয়ে আইছেন, 2.5 পনে কত হচ্ছে?
ফুরালে আবার নিয়ে যাবে।
80 80 160, 200 আটি নাকি? এই 200 আটি আপনার কয়দিন যাবে? কতগুলো গরু ছাগল আছে?
এটা বেশি করে খিলালে 10 দিনে যাবে না, আর অল্প করে খিলালে এক মাসে যাবে। এই তো বকরি আছে 10টা আর গরু আছে 7টা।
গরু ছাগল আছে কয়টা? 7টা গরু আছে।
আরো বেশি থাকে, এলা বেশি কমাই।
তাহলে তো আপনার বাড়িতে আমার যাওয়া লাগে।
22টা ছাগল আছে বেটা,
আমার দুই ভাইয়ের গরু ফার্ম দেখলে।
22টা ছাগল।
গরুর ফার্ম আছে নাকি?
হ্যাঁ,
তাহলে তো আপনার বাড়িতে আমার যাওয়া লাগে।
গরু ফার্ম নাই।
সেই ফার্ম।
তো চলেন যাই আপনার সাথে আপনার বাড়ি।
এই
তো চলেন।
না রে, সত্যি কথা, আমি গরুর খামারের ভিডিও করি তো আমার ইউটিউব চ্যানেলের জন্য।
না, এরা এরা গরু যে গরু পালন পেয়েছেন, আমার গরু যে ফার্মটা দেখলাম আমার অবাক হয়ে যাবেন। আমার
ও আচ্ছা, এটা হামলাগুড়ি কোন জায়গা
এই
এই সামনে পাকা
বাড়িটা?
রাস্তাতে চলে যাবে ডাইরেক্ট।
রোড যায় যায় কবে মেম্বারের বাড়ি কোনটায়?
না না, বাড়িটা কোন জায়গা সেটা কোন? মেম্বরের বাড়ি, মেম্বরের বাড়ি তো গেছি।
হ্যাঁ, ওটাই ওটাই মেম্বার নিয়ে দেওয়ার হয়।
ওই মেম্বারের বাড়ি একই বাড়ি, মেম্বারের দেওয়ার হয়,
ও, আপনাদের বাড়িতে তো গিয়েছি আমি।
তাহলে তার কোনো কথাই নাই।
কোন দেখি
দাদা যাওয়া লাগে না।
এটা কথা হলো।
বিরাট পরিচয় এলাকা।
তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই অল্প খরচে অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা, যেখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসে প্রতি মাসে মোটামুটি সারা বছর। ভাই এখানে সারা বছরই খড় কাটা হয়?
হ্যাঁ, সারা বছর, সারা বছর।
সারা বছরই হয়, সারা বছর হয়।
জি,
সারা বছর এভাবে খড় কেটে উনি এই ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে, যেখান থেকে ওনার মাসে মোটামুটি কত আসে?
এখানে কোনো বন্ধ নাই।
20-25 হাজার, 20-25 হাজার টাকা ইনকাম আসে।
জি।
তো আপনারাও চাইলে এরকম করতে পারেন, বেকার না থেকে ঘুরে বেড়ে। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা অবশ্যই ফলো করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বেশি বেশি গরু লালন পালন করবেন। শুধু গরুই না, গরু, ছাগল, হাঁস, মুরগি যা আছে কৃষি যাবতীয় আপনারা বেশি বেশি করবেন এবং লাভবান হবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।